শুভরাত্রি। Hello guys, hello guys, hello guys. समझ नहीं आया। प्लीज ज्वाइन कर लीजिए सब लोग, सब लोग लाइक कर दीजिए। जरा हमारा वीडियो को लाइक तो कर दीजिए। कि समझ नहीं। Hello guys, hello guys, সবাই কেমন আছো? কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই করো, সবাই একটা করে লাইক করে দাও প্লিজ, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও, একটা করে প্লিজ প্লিজ। কথা কি ক্লিয়ার না কথায় কোনো ভেজাল আছে? समझ आ रहा है क्या आप लोगों को? हेलो।
Bhumi. Hello Shubho. Hi hi, please সবাই একটু লাইকটা করো। মেম্বারশিপ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো, জানো মেম্বারশিপ। কেমন আছো বৌদি তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? নেটওয়ার্ক কি ডিস্টার্ব করছে? কেমন আছো বৌদি? ভালো আছি। হাই, যদি আমার গোষ্ঠীর কোনো লোক দেখে থাকো তাহলে কমেন্ট করতে পারো নির্ভয়ে। আমার গোষ্ঠীর কেউ কি আমার লাইভটা দেখছো? কিছু না মনে করে একটু তাড়াতাড়ি কমেন্টটা করো, অত হিংসা কিসের? একটা কমেন্ট করে দিলে কি আমি লাখপতি হয়ে যাব? তোমার ভালোবাসায় হ্যাঁ, তো কি বলছিলাম যেন? বলছিলাম, চলো ঠিক আছে। প্লিজ সবাই একটু লাইকটা করো। আমি জানি একটু নেটওয়ার্ক প্রবলেম করছে, তো প্লিজ ম্যানেজ করে নাও, কেউ যেও না প্লিজ। কি করবো বলো, নেটওয়ার্কটা প্রচন্ড ডিস্টার্ব করছে। 350 টাকা দিয়ে রিচার্জ করছি আর এর মতন নেট দিচ্ছে। হাই, প্লিজ তোমরা তাড়াতাড়ি সবাই চলে এসো। ভীষণই নেটওয়ার্ক প্রবলেম করছে। তোমরা কি ভালো করে আমার কথা শুনতে পাচ্ছ, বুঝতে পারছো? ছবিটা ভালো আসছে? একটু কমেন্টে জানিও please. So cute, thank you. Hello hello, please সবাই একটু লাইকটা করে দাও না প্লিজ। তোমরা লাইকটা করলে আমার ভীষণ ভালো লাগবে। লাইক করে দাও প্লিজ। এই গরিব দুঃখিত, প্লিজ সবাই একটু লাইকটা করো প্লিজ।
তোমরা বলতে পারো যে কোথায় থেকে লাইভ দেখছো, কমেন্ট করতে পারো। Hi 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 hi, please সবাই একটু লাইকটা করো, please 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 please, সবাই একটু লাইকটা করো। Yes baby, hi. Membership join করো প্লিজ, মেম্বারশিপ মেম্বারশিপ। তুমি শুধু মেম্বারশিপ, তাহলেই আমি খুশি হয়ে যাব। প্লিজ সবাই একটু লাইকটা করো, লাইকটা করো, মেম্বারশিপটা জয়েন করো প্লিজ। মেম্বারশিপ এসো, মেম্বারশিপে। বৌদি, ও আচ্ছা, thank you. Membership join করো, ওখানেই হবে যা হবে, এখানে কুছ নেই হোগা। জানু বেবি, বলো কেমন আছো আক্কা? Baby, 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 baby. আমি মেম্বারশিপ নিতে পারছি না গো। থাক, তোমাকে আর নিতেও হবে না গো, তোমাকে আমি মারতে হবে না বলে তুমি ভালো হবে না কেন হয়তো? কেন আমি কি করেছি? আমি কি করেছি বলো?
প্লিজ সবাই একটু লাইকটা করো, লাইকটা করো, লাইকটা করো, মেম্বারশিপটা জয়েন করো প্লিজ। বিশ্বাস করা হচ্ছে না আমার মোবাইল থেকে। আচ্ছা, হাই, প্লিজ সবাই একটু লাইকটা করো, প্লিজ লাইকটা করো, মেম্বারশিপটা জয়েন করো প্লিজ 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 প্লিজ। লাইকটা করে মেম্বারশিপটা জয়েন করো। আর 4টে লাইক করো না, তাহলে 30টা লাইক হয়ে যাবে। Thank you like করার জন্য, thank you like করার জন্য সবাইকে। আমার নেটওয়ার্কটা প্রচন্ড ডিস্টার্ব করছে। আমি 10 মিনিট তোমার লাইভ দেখলাম, তারপর হোয়াটসঅ্যাপে চলে যাব। কথা মনে, কথা মনে। আচ্ছা ঠিক আছে। প্লিজ সবাই একটু লাইকটা করো প্লিজ, ভালো লাগছে না, নেটওয়ার্কটা একটু ডিস্টার্ব করছে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ আর দুটো লাইক বাকি আছে, দুটো প্লিজ আর দুটো লাইক বাকি আছে, দুটো লাইক করে দাও প্লিজ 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 প্লিজ, লাইকটা অন্তত করে দাও প্লিজ, ভালো লাগে না। পেয়ারা ভাই कुछ समझी नहीं। ও পেয়ারা আমি খাবো নাকি জিজ্ঞাসা করছো তাই তো? বুঝতে পারছি না, সরি। পেয়ারা আমি অতটাও পছন্দ করি না, সত্যি বলছি। প্লিজ সবাই একটু লাইকটা করো, মেম্বারশিপটা জয়েন করো প্লিজ প্লিজ, মেম্বারশিপটা একটু জয়েন করো।
হ্যাঁ, আমি জানি, বুঝতে পারিনি প্রথমে। প্লিজ সব একটু লাইকটা করো প্লিজ, মেম্বারশিপটা জয়েন করো। আমি পেয়ারা খাচ্ছি, এর জন্য বলছি। আচ্ছা, বুঝছি, বুঝতে পারছি। কীভাবে ক্লিয়ার করব নেটওয়ার্ক প্রবলেম? মেম্বারশিপটা জয়েন। প্লিজ সবাই একটু লাইকটা করো, মেম্বারশিপটা জয়েন করো প্লিজ।
Pikachu, Pikachu.
Please সবাই একটু লাইকটা করো, নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, তাই করো। কি? Thank you like করার জন্য।
Pika Pikachu. Pika Pikachu.
ঠিক আছে, thank you. যারা সাবস্ক্রাইব করো না তারা একটু সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। মেম্বারশিপ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। হাই, কেমন আছো? ভালো আছি। কি জানি এত সুন্দর কেন? আমার কাছে টাকা নাই, সত্যি বলছি। তোমাকে সেদিনকে দেখালাম যে আমার ব্যাগ একদম খালি, এক টাকাও নাই। প্লিজ মেম্বারশিপটা জয়েন করো। মিস করছো? আচ্ছা, মেম্বারশিপ লাইভ একটা স্পেশাল লাইভ হবে। মেম্বারশিপ এই লাইভটা শেষ করবো, দিয়ে মেম্বারশিপ লাইভ করবো। তাড়াতাড়ি মেম্বারশিপটা জয়েন। কি জানি কেন বোঝার চেষ্টা করে না, আমি তো সবসময় বোঝার চেষ্টা করি। হ্যাঁ, হট হবে তাড়াতাড়ি। প্লিজ সবাই একটু মেম্বারশিপটা জয়েন করো, প্লিজ মেম্বারশিপটা জয়েন করো। জানো মেম্বারশিপে জয়েন করো। যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাদের সাবস্ক্রাইব করো।
ঠিক আছে, সবাইকে বাই। যারা মেম্বারশিপ জয়েন করতে চাও তাতে জয়েন করে নাও। আমার বর চলে এসছে মনে হচ্ছে কাজে থেকে, পরে কথা হবে। গাড়ির আওয়াজ পেলাম। বাই সবাইকে, পরে কথা হবে। যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবটা করে দাও। মেম্বারশিপ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। রাতে মেম্বারশিপে লাইভ আসবো। বাই সবাইকে, টাটা, ভালো থেকো সবাই।